এর আগের ভিডিওতে আমরা ম্যাট্রিক্সের determinant বের করার টাইপ ওয়ান এর একটি Math সলভ করছিলাম। আজকে টাইপ ওয়ান এর দ্বিতীয় ম্যাথটি সলভ করব, সেম একই নিয়মে। এই ম্যাট্রিক্সটিতে খেয়াল করলে আমরা দেখতে পাই মুখ্য কর্ণ বরাবর আপার প্রোডাক্ট এবং লোয়ার প্রোডাক্ট সেম। আমরা টাইপ ওয়ানে কি করেছিলাম, আপার প্রোডাক্ট এবং লোয়ার প্রোডাক্ট যদি সেম হয় তাহলে আমাদের সূত্রটি হচ্ছে ফোর ইন্টু আপার প্রোডাক্ট বা লোয়ার প্রোডাক্ট, কারণ same. Four into upper product, upper প্রোডাক্টের গুণফল, এই যে ফোর ইন্টু আপার প্রোডাক্টের গুণফল। দেখলে তো কত সহজে আমরা অ্যান্সারটি বের করে ফেললাম। আমরা শিখছিলাম ম্যাট্রিক্সের determinant বের করার টাইপ ওয়ান। টাইপ ওয়ান এর ম্যাথগুলো শর্টকাট কখন খাটবে না এটাও তো আমাদের জানতে হবে। চলো জেনে নিই কখন আমাদের শর্টকাটটি খাটবে না। দেখো এই ম্যাট্রিক্সে মুখ্য কর্ণ বরাবর ওয়ান আছে এবং আপার প্রোডাক্ট এবং লোয়ার প্রোডাক্ট সেম, তারপরও আমাদের টাইপ ওয়ান এর শর্টকাটটি খাটবে না, কারণ পাশাপাশি যদি কোনো ম্যাট্রিক্সে ওয়ান থাকে তাহলে আমাদের upper product is equal to lower product থাকা সত্ত্বেও আমাদের টাইপ ওয়ান শর্টকাটটি খাটবে না। এই ম্যাথটি আমরা সাধারণত যেভাবে নির্ণায়ক সলভ করি সেভাবে সলভ করতে হবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।